শুভ সকাল বন্ধুরা। আপনারা যারা ডায়াবেটিস রোগে ভুগতেছেন, অর্থাৎ আমারও ডায়াবেটিস ধরা পড়েছে, এখন আমার ডায়াবেটিস নিয়ন্ত্রণে আছে। তো ডায়াবেটিস রোগীর জন্য এই যে দড়ি রশি, এই রশিটা আছে আপনার এক নাম্বার, এই রশিটা খেলতে হবে, এটা হচ্ছে এক নাম্বার। এবং তার সাথে আমি আরেকটা ব্যায়াম দেখা দেবো। এই দুটা ব্যায়াম করবেন তাহলে আপনার ডায়াবেটিস একদম নিয়ন্ত্রণে থাকবে। যতক্ষণ পর্যন্ত আপনার দম কুলায় কথায়, আপনি একশো বার হোক, পঞ্চাশ বার হোক, চল্লিশ বার হোক, বিশ বার হোক, আপনার যতক্ষণ পর্যন্ত আপনার মানে দম কুলায়। দ্বিতীয় নাম্বারটা হলো এটা, আপনার ডায়াবেটিস রোগীর জন্য দ্বিতীয় নাম্বার, এটা হচ্ছে খুব উপকারী। দুই, তিন, চার, পাঁচ, এই দুটো আপনার করবেন, রশি খেলবেন এবং এটা করবেন, ডায়াবেটিস নিয়ন্ত্রণে আসতে বাধ্য।